পিছনে যে চাক দেখতে পাচ্ছেন, আমরা বনের মধ্যে ঢুকে কিন্তু এখন এই চাকটা পেলাম আলহামদুলিল্লাহ। আজকে ধামাকা একটি অফার দেবো ইনশাআল্লাহ সুন্দরবনের মধ্যে। সুন্দর আক্রমণ করে এবং আমি কিন্তু প্রায় অনেকগুলো কামড় খেয়েছি এখানে, আমার দুই কানে, আমার সারা দেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা এখন বনের ভিতরে ঢুকেছি, একদম অনেক ভিতরে। তো আমরা চাক খুঁজতেছি, কিন্তু চাক আমরা পাই ইনশাআল্লাহ আমরা সেই চাকটা কাটার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। তো জানি না চাক আসবে কিনা বা পাবো কিনা, তো আমরা ঘুরতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন যেন কোনো প্রকার আক্রমণ না হয় আমাদের প্রতি। তো খুঁজতেছি আর কি চাক, দেখা যাক পাওয়া যায় কিনা। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরবনের সেই আঁকাবাঁকা নদীর পথ দিয়ে গিয়ে কাদার মধ্যে নেমে একটা মৌচাকের সামনে গিয়েছিলাম প্রথমত। তো আমার পিছনে যে চাক দেখতে পাচ্ছেন, আমরা বনের মধ্যে ঢুকে কিন্তু এখন এই চাকটা পেলাম আলহামদুলিল্লাহ। এই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের একদম ন্যাচারাল চাকের মধু আমাদের হাতের সামনেই। তো এটাকে আমরা ইনশাল্লাহ এখন কাটবো, তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যখন আমরা ভিডিও করতেছিলাম অনাকাঙ্ক্ষিত মৌমাছির আমরা আক্রমণ করে এবং আমি কিন্তু প্রায় অনেকগুলো কামড় খেয়েছি এখানে, আমার দুই কানে, আমার কপালেও প্রচন্ড ব্যথা করতেছে এই সময়। তো আমার হাতে মধু দেখতে পাচ্ছেন, এটা অন্য চাকের, সেই চাকের মধু না, এটা অন্য চাকের সুন্দরবনের ন্যাচারাল মধু আলহামদুলিল্লাহ, যেটা আমাদের আলামিন হালাল শপ সবসময় চেষ্টা করে আপনাদের রিজনেবল প্রাইসে মধুগুলো দেওয়ার জন্য। এবং এটার ঘ্রাণ এবং আলহামদুলিল্লাহ এটার টেস্ট অন্যরকম, যেটা যারা খাবেন তারা বুঝতে পারবেন সুন্দরবনের মধুর যে টেস্ট। তো আমরা আজকে ধামাকা একটি অফার দেবো ইনশাআল্লাহ সুন্দরবনের মধুতে। সুন্দরবনের মধু 1 কেজি যে নেবেন তাদের জন্য প্রাইস রাখা হয়েছে মাত্র 1250 টাকা এবং সারা দেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আলহামদুলিল্লাহ। এবং এটি অফারটি যে পর্যন্ত আমাদের স্টক থাকবে মধু সে পর্যন্ত এই অফারটি প্রযোজ্য থাকবে সেটা। এবং আপনাদের জন্য শুধুমাত্র আমরা কিন্তু একদমই রুট লেভেলে এসে মৌমাছির কামড় খেয়ে কপাল কিন্তু একদম ফুলে গেছে আলহামদুলিল্লাহ, এখানে ফুলে গেছে, দুই কানে দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে কিনা, একদমই লাল হয়ে গেছে। তো যাদের মধুর প্রয়োজন একদমই কম প্রাইসে কিন্তু আমরা সুন্দরবনের মধু দিচ্ছি। এর থেকে কম প্রাইসে কেউ সুন্দরবনের ন্যাচারাল মধু দিচ্ছে আমার আসলে জানা নেই। আমরা আপনাদের এনশিওর করতে পারছি আমরা একদমই ন্যাচারাল মধুটা, একদমই পিওর মধু আপনাদের দিচ্ছি এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে। তো যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাল্লাহ। তো মধুটা একটু দেখাই। হুম।